জি, আজকে হলো জজি আছে চারটা মাল, একবারে প্যাকেট ভাঙ্গা মাল, মাত্র এতদিন পঁচিশ চব্বিশ চাইছি, আজকে তেইশ হাজার পাঁচশো করে, পাঁচশো টাকা।
জি তেইশ হাজার পাঁচশো। আর নাইন ওয়ান গুলো
নাইন ওয়ান এডি নিলে ষোলো হাজার পাঁচশো করে, একবার কম রেট।
ষোলো হাজার পাঁচশো একদম কম।
হ্যাঁ, যে জ্যাক পাটিরে বারোটা দিছি ষোলো হাজার পাঁচশো করে।
Alright guys, assalamu alaikum, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy. So আরেকটা মেসার্স মেডিসিন এর ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে এখানে কিছু মেশিন আছে, দেখতে পারতেছেন আপনারা মেশিনগুলা। সো দোকানে জায়গা হয় না, আপনারা দেখতে পারতেছেন, দোকানটা একটু ঘুরে দেখাও। দোকানে জায়গা নাই, যার কারণে আমরা মেশিন সেটিং করে ওরকম ভাবে রাখতে পারি না। তারপর আমরা চেষ্টা করছি কিছু মেশিন এখানে ডিসপ্লে করার। তো আজকে প্রত্যেকটা মেশিনের প্রাইস এবং মডেল প্রত্যেকটা মিন্টু চাচা এখানে বলে দেবো, মিন্টু চাচা এখানে বসা আছে। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। আসসালামু আলাইকুম মিন্টু চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে আজকে কি মেশিন দিয়ে শুরু করবেন?
আজকে মেশিন আলহামদুলিল্লাহ অনেক আছে, নাইন ওয়ান আজকে বেশি আছে, এখানে বারোটা বিক্রি করছি, বারোটা কমপ্লিট করতেছি।
জি, এই যে আমি দেখাইতেছি বাইরে, এই যে আপনার এই যে বাইরে এই যে মেশিনগুলো দেখতেছেন, এইগুলো আপনার ডেলিভারি যাবে। বারোটা সেল করছে আল্লাহর রহমতে। তো আজকে কোনটাতে নাইন ওয়ান দিয়ে শুরু করবেন নাকি?
জি, আজকে হলো জজি আছে চারটা মাল, একবারে প্যাকেট ভাঙ্গা মাল, মাত্র এতদিন পঁচিশ চব্বিশ চাইছি, আজকে তেইশ হাজার পাঁচশো করে, পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো।
পরে আবার বলবো ভাই এই লটে চারটে আছে নিতে পারবো লেটেস্টটা।
এটা কিন্তু যদি এটা কিন্তু জজির একেবারে লেটেস্টটা। আর নাইন ওয়ান গুলো
নাইন ওয়ান এডি নিলে ষোলো হাজার পাঁচশো করে, একবার কম রেট।
ষোলো হাজার পাঁচশো একদম কম।
হ্যাঁ, যে জ্যাক পাটিরে বারোটা দিছি ষোলো হাজার পাঁচশো করে, যে নিব ষোলো হাজার পাঁচশো করে।
যে বারোটা সেল করছে ষোলো হাজার পাঁচশো করে। আর এই যে এফ ফোরটা
এই এফ ফোর আছে পনেরো বিশটা, এটি মাত্র একুশ হাজার টাকা করে, ব্লু স্ট্যান্ড দিয়ে নিলে বাইশ হাজার টাকা।
ব্লু স্ট্যান্ড দিয়ে নিলে বাইশ হাজার, আর যদি সাদা টেবিল দেয় তাহলে
সাত। আর এই একটা বড় মোটরের জ্যাক কোম্পানি মেশিন আছে মাত্র তেরো হাজার টাকা, ফোর থ্রেড, তিন সুতো চালাতে পারবো, চার সুতো চালাতে পারবো।
হ্যাঁ, এটা কিন্তু নাইন ওয়ান মডেল।
আর ওই একটা আছে নাইন ওয়ান মডেলের ডাইরেক্ট ডেপ মোটর Jack কোম্পানি, ওইটা বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা। তারপরে এই যে এখানে আরো একটা আছে আপনার, এটার প্রাইসটা একটু কমায় দেন। এটা এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা ষোলো হাজার দুইশো টাকা।
এটা ষোলো হাজার দুশো টাকা। এটা আপনারা ষোলো হাজার টাকা নিতে পারবেন, আমি বলে দিলাম। এটার সাথে এটা সাদা স্ট্যান্ড থাকবে। আর তারপরে এখানে জজি এই যে আরো একটা আছে, জজি আরো গোডাউন আরো আছে।
তারপরে যদি যদি চারটে আছে আরো আছে গোডাউনের আছে,
হ্যাঁ, তারপরে এখানে আপনার nine one double zero B S আরো আছে।
এটি এটি বাইশ
তারপরে এই যে একটা এফ ফোর আছে, এটা
এরপর আরো আছে গোডাউনে মাল সেল ডেলিভারি দিতেছি, তেল লেগা রাখিনি সব।
হ্যাঁ, এখানে আরো একটা এফ ফোর আছে, এটাও খুবই ফ্রেশ। আর নাইন ওয়ান গুলো দেখাইছি, তারপরে বাইরের গুলো পরে দেখাইতেছি।
নাইন ওয়ান ওটি দেখাও, দেখো এই যে এই যে
এই যে নিচে আরো একটা আছে, বারোটা ডেলিভারি যাইবো, সো জায়গা নাই। তো এখানে আর ব্লুজ কোম্পানি, হ্যাঁ,
এই যে এই একটা বুরুস ফ্ল্যাট লোক আছে প্যাকেট ভাঙ্গা, এটা মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
আর এই যে জিএমসি যে জুসান পিটপ আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা সুইং কমপ্লিট।
আর কারো ডক্সার মোটর দিয়ে পিলিং মেশিন লাগলে মাত্র দশ হাজার টাকা করে। এই যে পিলিং মেশিন এটি নাই, জুকি জুকি জুকি
এই যে এই যে এই যে ম্যানুয়াল প্লেন মেশিন গুলা জুকি, এগুলো আপনারা ডক্সার নিউ মোটর দিয়ে নিলে দশ হাজার টাকা পড়বে।
এ টু এস খোঁজো অনেকে, হ্যাঁ এ টু এস যে কটা লাগা দেওয়া যাবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। তারপরে
এই যে এ টু এস আরো আছে, ওই যে গোডাউনে আরো আছে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো করে।
এই যে একটু আছে, এখানে আরো একটা আছে। তারপরে এখানে একটা কাঞ্চা দেখা যাইতেছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটা কাঞ্চা বেল দোনোটাই করতে পারবেন, আপনাদের মন মতো করে নিতে পারবেন।
বেল
যারা যে সেটিং এ নিতে চান নিতে পারবেন। এখানে আইসা আপনারা চালায় চেক করে সুইং কমপ্লিট নিতে পারবেন।
ওই যে ওই জাপানি কোম্পানি যে ফ্ল্যাট লক আছে মোটাটা, এটা হলো মাত্র তেরো হাজার টাকা।
জি, এটা কিন্তু কাঞ্চা কোম্পানি, এটা জাপানি।
কাঞ্চাই কোম্পানি, ওই হ্যাঁ জাপানি।
আর এখানে এই যে ম্যাকি মেশিনটার বিষয় বলেন, ম্যাকিটা এটা কিন্তু এটা কিন্তু এ টু এস এর মতো অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে, অটো ফিট উঠবে।
এইটা এইটাও মাত্র বত্রিশ হাজার টাকা। এটা অটো,
আর এই যে ফ্ল্যাট ব্যাট একটা আছে আপনার জুকি জাপানি, এটাও
এইটা মাত্র দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা। এটা সিলিন্ডার বাট আর এটা জি, এটা জুকি কোম্পানি জাপানি।
এই এক বাটন স্টিচ আছে মাত্র চোদ্দ হাজার টাকা। আর এফ ফাইভ প্যাকেট ইয়া লাগলে ফিলিং মেশিন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে, যেই কটা লাগে এফ ফাইভ এর ইয়া
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে মিন্টু চাচার, আপনারা মোবাইলে সরাসরি কথা বললে এখানে কিছুটা কম রাখা যাবে। তারপরে এখানে আপনার এই যে একটা খেতা শিলি আছে, স্যাডেল স্টিচ,
স্যাডেল স্টিচ, এইটা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাত্র।
আর এই কাটিং মেশিন আছে মাত্র বা তেরো হাজার টাকা করে।
এইখানে কয়েকটা কাটিং মেশিন আছে,
ছয়টা কাটিং আছে হলো, চারটা বিক্রি হয়েছে। আর হ্যাঁ মাত্র মাত্র বারো হাজার টাকা।
তিনটা আছে, সেগুলা মানে বারো হাজার টাকা।
এই নাংবাং বারটেক আছে একটা, উঠান লাগবো না, আমি ব্রাদার সব সেম, কিন্তু এটা দামও কম, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এবার কমাই দিছি।
জি, এটা ব্রাদার মডেল পাঁচচল্লিশ, এটা কিন্তু ফাইভ প্যাটার্ন বাটটেক, ফাইভ প্যাটার্ন।
হুম ফাইভ
আর এইখানে আপনার আপনার দোকানের লোকেশনটা আমি বাইরে থেকে একবার দেখাইতেছি।
এটাও দাও
এই যে মেশিনগুলো আপনার এখান থেকে মেশিন নিলে মেশিনের যাবতীয় কাজ এখান থেকে সুইং কমপ্লিট করে আপনার একদম সুইং কমপ্লিট করে শিলি ধরায় তারপর আমরা ডেলিভারি দিই।
এদিক দাও। এই ঠিকানাটা অনেক, এই ঠিকানাটা অনেকে জানতে চায়।
সো আপনার এক্সাক্ট লোকেশনটা আপনার সুন্দরভাবে বলে দেন।
ঠিকানাটা হলো এটা অলিনগর তেলঘাট রোডে নদীর পারে দাওয়াত হোটেল আছে, দাওয়াত হোটেলের গল্লি দিয়া।
জি,
এটা হলো রফিক তালুকদার মার্কেট। আমার দোকানের নাম হলো Messrs Mintu Singh centre. Mobile number হলো zero one double seven two eight two zero eight six five.
এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে, সরাসরি মিন্টু চাচাকে ফোন দিয়ে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন।
আপনারা যে কোনো, হ্যাঁ, আর মাত্র দুই হাজার টাকা দিলে যে কোনো মেশিন ডেলিভারি দেওয়া দেওয়া যাবে। সেকেন্ড।
আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।